পঁচিশে ফেব্রুয়ারি আনুমানিক রাত্রি বারোটা নাগাদ হঠাৎ করেই রবীন্দ্র স্ট্যাচু মোড়ে দাউ দাউ করে জ্বলতে থাকে একটি দোকান। পঁচিশে ফেব্রুয়ারি রাত্রি দুটো কুড়ি নাগাদ আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে দোকান মালিক কি জানাচ্ছেন, কিভাবে লাগলো এই আগুন, কি অনুমান, কত টাকার ক্ষয়ক্ষতি হলো বিস্তারিত শোনাবো। তার আগে জানাবো, পঁচিশে ফেব্রুয়ারি রাত্রি আনুমানিক বারোটা নাগাদ bishnupur শহরের প্রাণকেন্দ্র রবীন্দ্র স্ট্যাচু মোড় সংলগ্ন এলাকায় একটি মোবাইল দোকানে দাউ দাউ করে জ্বলতে থাকে হঠাৎ করেই আগুন। নজরে আসে bishnupur থানা পুলিশের। তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকল বিভাগে। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে এলেও ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় দোকানে থাকা সমস্ত মোবাইল এবং জিনিসপত্র। জানিয়ে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। দোকান মালিক আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে তিনি জানাচ্ছেন, দোকানে থাকা সমস্ত জিনিসপত্র নিয়ে প্রায় এক কোটি ষাট থেকে সত্তর লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে তার। তবে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিটের ফলেই এই আগুন লেগেছে। কি বলছে দোকান মালিক, কি বলছে দমকল বিভাগের আধিকারিক, শোনাবো তাদের প্রতিক্রিয়া।
আমি অ্যাকচুয়ালি দশটার সময় দোকান বন্ধ করি। নিয়মিত যেভাবে আমি প্রত্যেকদিন দোকান বন্ধ করে দিয়ে যাই, সেইভাবে আমি দোকান বন্ধ করে দিই। আমার ইলেকট্রিক মেন যে না থাকে সেটা আমি নামিয়ে দিই, প্রত্যেক দিনই যাই। প্রত্যেক দিনের মতোই আমি আজকেও নামিয়ে দিয়ে গেছিলাম। দশটার সময় দোকান বন্ধ করে আমি বাড়ি পৌঁছেছি, বাড়িতে খাওয়া দাওয়া করে শুয়েছি। জাস্ট এগারোটা দশ এরকম বাজে আমার কাছে ফোন আসে, থানার কিছু স্টাফ আমাকে ফোন করে যে আপনার আগুন দোকান থেকে আগুন বেরোচ্ছে। আমি তড়িঘড়ি করে আসি, আসার পরে আমি দোকানটা খোলা হয়। দোকানটা খোলার পরে দেখা যায় যে সমস্ত সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে।
দমকলের
হ্যাঁ, দমকল এসছে, ইলেকট্রিক থেকেও লোক এসেছিলেন।
মনে হয় কিভাবে আগুন
কোনো শর্ট সার্কিট হয়েছিল, কীভাবে হয়েছিল সেটা তো আমরা সেভাবে বলতে পারছি না। অ্যাকচুয়ালি এটা আমার মোবাইলের দোকান।
কিসের দোকান? কত টাকা সামগ্রী
সামগ্রী মোটামুটি ধরুন আমার টোটাল যাবতীয় যা কিছু ছিল সমস্ত সব কিছুই পুড়ে গেছে এবং কিছু ডকুমেন্টস ছিল সেগুলোও পুড়ে গেছে। আমার মোটামুটি টোটাল ভ্যালু দাঁড়াবে মোটামুটি এক কোটি ষাট থেকে সত্তর লক্ষ টাকা। নিউ মোবাইল ছিল আমার পঁচিশ লক্ষ টাকার মতো, আর বাকি আদার্স আমি হ্যাঁ প্রচুর ক্ষতি হয়ে গেছে।
চাইবেন সরকারের কাছে?
হ্যাঁ, সরকারের কাছে অবশ্যই অনুদান চাইবো যাতে আমি আবার পুনরায় দোকান করতে পারি এবং আমার যে সংসার আমি যেন ঠিকভাবে চালাতে পারি। হ্যাঁ, সেই জন্য আমি অবশ্যই অনুরোধ করবো।
এটা এটা আমাদের স্ট্যাচু মোড়, bishnupur স্ট্যাচু মোড়। এখানে একটা মোবাইল অ্যাক্সেসরিজ দোকান, দোকানটার নাম মোবাইল কেয়ার। তো প্রথমে আমাদের বারোটা কুড়ি নাগাদ আমাদেরকে এখানকার bishnupur টাউনবাবু মিস্টার বলি অরিন্দম সেনাপতি, উনি আমাকে কলটা দেন। আমরা তাৎক্ষণিক দু থেকে তিন মিনিটের মধ্যে আমরা স্পটে আসি। স্পটে এসে আমি ফার্স্টে একটা গাড়ি নিয়ে এসেছিলাম। তো এসে দেখছি একটা মোবাইল কেয়ার বলে একটা দোকানে ফায়ারটা হয়েছিল। ফায়ারটা বিভৎস রূপ একটু নিয়েছিল, মানে ভালোই জ্বলে উঠেছিল। তো আমরা একটা গাড়ি না হবে আর সেকেন্ড গাড়ি আমরা তাৎক্ষণিক ডাকি। আমাদের দুটো গাড়ি চেষ্টায়, আমাদের সবারই চেষ্টা এবং পাবলিকের সমস্ত হেল্প পাওয়াতে আমরা আগুনটা নিয়ন্ত্রণে আনি।
আগুন লাগতে পারে?
আগুনটা প্রাথমিক তো আমরা কিছু বলতে পারছি না, সম্ভবত শর্ট সার্কিট হলেও হতে পারে। সেটা আগুনটা কিছুতে লেগেছিলো এটা আমার পক্ষে বলা খুব একটা সহ- সহজ নয়।
দমকলে কটা
হ্যাঁ, দমকলের দুটো ইঞ্জিন কাজ করেছে অন স্পট।
এখন কি পরিস্থিতি আছে?
এখন আহ, আগুন কন্ট্রোলে, হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোলে।